দেখতেছি, যদি X plus Y equal A এবং X minus Y equal B হয় তাহলে টু এক্স ওয়াই সমান কত? টু এক্স ওয়াইয়ের মান বের করতে হবে। তাহলে এই গণিতটি যদি আমরা সমাধান করতে যাই, অপশনগুলো তো দেওয়াই আছে, সমাধান যদি করতে যাই তাহলে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে টু এক্স ওয়াই, আর এখানে মানগুলো দেওয়া আছে, আর কোনো কিছুই নাই। তাহলে আমরা যদি ফোর এ বি সূত্র বসাই তাহলে এখানে এ বি বলতে এক্স ওয়াই আছে, তাই আমরা দিলাম four X Y. Four X Y এর সূত্রটি কি? ফোর এক্স ওয়াই এর সূত্রটি হচ্ছে, তাহলে এক্স ওয়াই তো না এ বি, তাহলে সেই সূত্র আসতেছে এ বলতে এক্স প্লাস বি বলতে ওয়াই, তার উপর কি হোল স্কোয়ার মাইনাস, তারপর কি আসতেছে যে এক্স মাইনাস ওয়াই তার উপর হোল স্কোয়ার। অর্থাৎ ফোর এ বি সূত্রটা যদি আমরা লিখি, সূত্রটি আসতেছে যে four A B equal A plus B whole square minus A, এটা সূত্র আসতেছে A minus B A minus B whole square. আপনাকে যদি দেখাই তাহলে এইটা সূত্র, ফোর এ বি সূত্র A plus B whole square minus A minus B whole square. তাহলে এখানে আমরা কি সূত্রটি ব্যবহার করলাম, তাহলে ফোর এক্স ওয়াই এর সূত্র আমরা ব্যবহার করি পাচ্ছি যে X plus Y whole square minus X minus Y whole square. এই সূত্রটি আমাদেরকে জানতে হবে। এখন তাহলে কি করা যায়, আমাদের টার্গেট থাকবে যে টু এক্স ওয়াই আনতে হবে। টু এক্স ওয়াই আনতে হলে আমাদেরকে কি করতে হবে যে ফোর এক্স ওয়াই তো আর রাখা যাচ্ছে না, এখান থেকে আমাকে আনতে হবে টু এক্স ওয়াই। তাহলে কি করা যায় যে ফোর এক্স ওয়াইকে আমরা টু দ্বারা ভাগ করতে পারি। তাহলে এটাকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে এই অংশটিকেও টু দ্বারা ভাগ করতে হবে, তাহলে এই অংশটিকেও আমরা টু দ্বারা ভাগ করব। এখন এক্স প্লাস ওয়াইয়ের মান কি দেওয়া আছে এ, তার মানে এইটুকু জায়গাতে আমরা মান বসালাম এ, তার উপর আছে স্কোয়ার, এখানে বসালাম স্কোয়ার মাইনাস এক্স মাইনাস ওয়াইয়ের মান কি দেওয়া আছে বি, তাহলে বি এর উপর বসালাম স্কোয়ার, হোল স্কোয়ার যেটা আছে বসাইলাম। এটাকে কি এখানে যেহেতু টু দ্বারা ভাগ করছি তাই এখানেও টু দ্বারা ভাগ করব, উভয়কে টু দ্বারা ভাগ করে, উভয়কে টু দ্বারা কি করলাম ভাগ করলাম। তাহলে উভয়কে টু দ্বারা ভাগ করলাম, তাহলে টু টু কাটলে আমরা পাচ্ছি এখানে টু, তার মানে এখানে থাকতেছে ডাইরেক্ট আমরা দিতে পারি বা তাহলে two X Y, two X Y থাকতেছে, নিচে তো কিছুই নেই, ইকুয়াল এখানে কি পাচ্ছি যে square minus B square by square minus B square by two, square minus B square by two X Y, two X ওয়াইয়ের মান। এই মানটা কোন অপশনে আছে? এই মানটি দেওয়া আছে গ অপশনে, তাই রাইট আনসার গ। আশা করি এই গণিতটিও আমরা বুঝতে পেরেছি।